বাংলাতে যারা কন্টেন্ট ক্রিয়েট করে অথবা ভিডিও এডিট করে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা অপশন হলো বাংলাতে ক্যাপশন জেনারেট করা। কিন্তু ম্যাক্সিমাম অ্যাপেই বাংলাতে ক্যাপশন জেনারেট হয় না, শুধুমাত্র ইংরেজি অথবা সিলেক্টেড কিছু ল্যাঙ্গুয়েজে ক্যাপশনটা জেনারেট করা যায়। কিন্তু টিকটকের মাধ্যমে বাংলাতে ক্যাপশন জেনারেট করা সম্ভব। কিভাবে করা যায় চলুন দেখি। তো এটার জন্য প্রথমে চলে যেতে হবে টিকটক অ্যাপে। এরপর প্লাস আইকনে গিয়ে আপনি যে ভিডিওতে ক্যাপশন জেনারেট করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। ধরুন আমি আমার গতকালকের ভিডিওটাই সিলেক্ট করলাম। এরপর নেক্সট,
এখন হোয়াটসঅ্যাপে চাইলে আপনি ChatGPT use করতে পারবেন।
এখানে এসে অ্যারো বাটন ট্যাপ করলে নিচে একটা অপশন পাবো ক্যাপশন, তো এটাতে চলে যেতে হবে এবং এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে।
তো কিভাবে করতে হয় চলুন দেখি। এটার জন্য প্রথমে চলে যেতে হবে।
আমার আগে থেকে বাংলা সিলেক্ট করা আছে। এখানে একটু টাইম দিলেই দ্রুতই বাংলাতে ক্যাপশন জেনারেট হয়ে যাবে। আমরা একটু অপেক্ষা করি। বাংলাতে ক্যাপশন জেনারেট হয়ে গেছে। তো এখানে কিছু কিছু ভুল থাকে বানানের, যেমন এখানে চ্যাট জিপিটির জায়গায় চ্যাট জিপিটি হয়ে গেছে। তো এটা চাইলে এডিট করা যায়, আমি এটা এডিট করে দেখাচ্ছি। এভাবে চাইলে প্রতিটা আপনি ক্যাপশন এডিট করতে পারবেন। চাইলে আপনি ইমোজি বসাইতে চাইলেও সেটা বসানো সম্ভব। ওকে, এরপর এটার কিছু ফিচার আছে, যেমন স্টাইলে গেলে আমরা আগে থেকে কিছু টেমপ্লেট পাবো, জন্য কাস্টমে যেতে হবে। এখানে আছে অ্যানিমেশন, টেক্সট অ্যানিমেশন। ওকে, এরপরে কালার অপশন পাওয়া যাবে, অনেকগুলো কালার আছে।
এখন হোয়াটসঅ্যাপ
এরপরে প্রিবিল্ড টেক্সট টেমপ্লেট আছে। পরে এই অপশনটাতে আপনি ফন্ট স্টাইল পেয়ে যাবেন। ওকে, সবকিছু সিলেক্ট হলে টিক দিতে হবে, টিক দিয়ে এখান থেকে বের হতে হবে। ওকে, এরপরে লেফট সাইডের টপে অ্যারোতে ক্লিক করতে হবে।
এখন হোয়াটসঅ্যাপে চাইলে আপনি ChatGPT ইউজ করতে পারবেন।
এই যে আমাদের ক্যাপশনগুলো জেনারেট হয়ে গেছে।
কিভাবে করতে হয় চলুন দেখি।
এই যে আমি এখানে মাল্টিপল সিলেক্ট করে ফেলছি, যাই হোক একটাই সিলেক্ট করতে হবে।
এটার জন্য প্রথমে চলে যেতে হবে হোয়াটসঅ্যাপে। এরপর একটি মেসেজে ঢুকলাম।
এরপর আবার অ্যারোতে ট্যাপ করতে হবে সেভ করার জন্য।
এখানে এসে একটি নাম্বার টাইপ করতে হবে।
তো এরপর নিচের দিকে পাবো একটা সেভ অপশন, এতে ট্যাপ করতে হবে।
নাম্বারটি হলো +1800242।
ট্যাপ করলেই আমাদের ভিডিওটা সেভ হয়ে যাবে।